এই মুহূর্তে আসি হচ্ছে দশ নম্বরে। আপনারা দেখেন এইখানে গতকালকেও কিন্তু আমার পাঁচটা বাইকে শহীদ করা হয়েছে এবং হাজার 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 মানুষের এখানে সমাগম হয়েছে। আপনারা জানেন কালকে আমার আরও পাঁচটা ভাই এখানে কিন্তু নিহত হয়েছে, শহীদ হয়েছেন। এখন পুরা দশ নম্বর থেকে শুরু করে বিজয় সরণি এবং সারা ঢাকা শহরে লক্ষ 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 মানুষ বলে ভুল হবে, কোটি মানুষ। আমি যদি দেখাই, আজকে আমার মুগ্ধ ভাই স্বাধীনতা পেল, আজকে আমার সাইদ ভাই স্বাধীনতা পেল, এই বাংলাদেশের যত স্টুডেন্ট তারা আজকে স্বাধীনতা পেল, আমরা আজকে স্বাধীনতা পেলাম। এই স্বাধীনতার অফুরন্ত এই যে সুবাস, এই সুবাস কিন্তু আসলে শেষ হবার নয়। দেখতে পাচ্ছেন গণ অভ্যর্থনা কাকে বলে। আমরা একাত্তরের একাত্তরের কিন্তু যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু এই চব্বিশের যে যুদ্ধ, সে যুদ্ধ কিন্তু আমরা দেখেছি। সামাজিক টিভি চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লক্ষ কোটি মানুষের সমাগম হয়েছে। শুধু এই দশ নাম্বারই নয়, এই দশ নাম্বার কিন্তু একটা অচিত পথ ছিল আমাদের আন্দোলনের। গতকালকেও আমার পাঁচটা ভাইকে গুলি করে মেরেছে এইখানে। সেই স্বৈরাচার, স্বৈরা শাসক আজকে কোথায়? সে কিন্তু উড়াল দিয়েছে দেশের বাইরে। হাসিনা সে কিন্তু উড়াল দিয়েছে দেশের বাইরে, সে এখন আর দেশে নাই। আমার ভাই যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিনিময়ে আমরা কি পাবো এই মেট্রো রেল? আবার হয়তো ঠিক হবে ভাই। এই কোটি মানুষের গণ অভ্যর্থনা, এই গণ অভ্যর্থনা কি শেষ হওয়ার কথা? আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন রাস্তায় শুধু মানুষ আর মানুষ, তাদের একটাই স্লোগান, হাসিনা তুই কোথায় গেলি, হাসিনা পালাইছে পালাইছে। এই দেশের মানুষের আবেগ আপনি বুঝতে চেষ্টা করেননি কখনো। এই মানুষের বুকের বিকট দম্মানো কষ্টগুলো কখনো বুঝতে চেষ্টা করেননি। যখন মানুষ বুঝেছে আপনি তখন দেশের বাইরে। আপনাকে এই দেশে এনে আপনাকে শাস্তির ব্যবস্থা, শাস্তির আওতায় আপনাকে আনা হবে, আপনি ছাড় পাবেন না। আপনার জন্য সারা দেশের মানুষের ইউনিয়ন পর্যায় শুরু করে গ্রামের মানুষ পর্যন্ত অত্যাচারিত হয়েছে আপনার এই আপনার এই বাহিনীর মাধ্যমে, আপনার এই লীগের মাধ্যমে। আজকে এত মানুষ দেখছেন, এরা কি সবাইকে, আমার প্রশ্ন, এরা কি সবাই আন্দোলনে সংযুক্ত ছিল? গতকালকেও যদি এই মানুষগুলো এই দশ নম্বরে সমবেত হইতো, তাহলে কিন্তু আমার ভাই আমার ভাই কালকে পাঁচজন শহীদ হইতো না। সবার কাছে প্রশ্ন, কালকে যদি এই মানুষগুলো এইখানে এই দশ নম্বরে সমবেত হইতো, তাহলে কিন্তু আমার আর পাঁচটা ভাই এখানে শহীদ হতো না। আজকে স্বাধীনতা পেয়েছে মুগ্ধ ভাই, আজকে স্বাধীনতা পেয়েছে স্বাধীন ভাই, সাইদ ভাই, আরও যারা আছে, আরও অনেকে যারা এখানে দেখতে পাচ্ছেন দশ নম্বরে, তারা কিন্তু গণ অভ্যর্থনা কাকে বলে, সেই গণ অভ্যর্থনা কিন্তু ঘটেছে। দর্শক, এইটা শুধু গণ অভ্যর্থনা বললে নয়, এটা সারা পৃথিবী থেকে এটা কিন্তু মানুষ তাদের যে আবেগ, সেই আবেগ কিন্তু ঝরছে। কিন্তু হাসিনা আজকে কোথায়? হাসিনা কিন্তু নেই। হাসিনা আজকে পালিয়েছে, হাসিনা আজকে দেশ ছেড়ে পলাতক। সো দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকবেন আপনারা। আমি মানুষ কিভাবে গণ অভ্যর্থনা হইলে মানুষ এত আনন্দ, ঈদের ডাবল ঈদ যদি বলেন, সে ডাবল ঈদও কিন্তু আসলে বলা যায় না, ডাবল ঈদের চেয়ে বেশি মানুষ এখানে খুশি এবং মানুষ কিন্তু মিষ্টির বৃষ্টি, যেটাকে আপনারা বললে বলতে পারেন, সেই মিষ্টির বৃষ্টি হচ্ছে। মানুষের এতদিন আবেগ, বুকের চাপা কষ্ট তারা ধরে রেখেছিল, সেই কষ্ট আজকে রাজপথে কিন্তু তারা ঝাড়তেছে। স্বাধীনতা পেল উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ, ওই হানাদার বাহিনীকে যুদ্ধ করে আজকে আমাদের স্টুডেন্ট ভাইদের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হইল। আজকে সেই মুগ্ধ ভাইয়ের মাধ্যমে, সাইদ ভাইয়ের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হলো। আমরা তাদের কোনো সময় ভুলবো না, স্বাধীনতা ধরে রাখবো। আর এই অপর শক্তি যেন বাংলাদেশে আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এরা আর কোনোদিন যেন বাংলাদেশে এসে আমার বুকে, ভাইয়ের বুকে গুলি চালানোর সাহস না পায়, সেটা আমরা বাংলাদেশের মানুষ অবশ্য অক্ষর অক্ষরে পালন করব।